তো এই যে রেডি হয়ে গেছি, আমরা এখন বের হচ্ছি। আমি দেখাইতে দেখাইতে এটাই যে এখন খাই একটু।
আর একটু নাও, এই
তরকারি আছে ওইখানে, তরকারি গরম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ক্যামেরুন হাইল্যান্ডে আমাদের আজকে দ্বিতীয় সকাল। তুষার মুখ ধুইছ? হ্যাঁ, শিওর? তুষার মুখ ধুইছে?
বাথরুমে গেছিল।
ভাল, বাইরে সুন্দর মিষ্টি রোদ, মানে শীতের সকালে যে মিষ্টি রোদ, মিষ্টি একটা রোদ বাইরে।
জি, কোনটা বাবা? আসো।
তো আমাদের সকালবেলা কি খাওয়া যায় তাই দেখতেছি, বাচ্চারাও তো খাবে। একটু চা খাইতে হবে, গলাটা একটু খুসখুস করতেছে, একটু চা খাইতে হবে। খাবার দাবার নিয়ে আসছিলাম, হাবি জাবি টুকটাক অনেক কিছুই আনা হয়েছে, কলা।
আমি ওই দুইটা গেঞ্জি পরতে পারি?
হ্যাঁ,
ওই দুইটা গেঞ্জি পরতে পারি, একটা উপর আসলে গেঞ্জিটা করতে পারি।
ওইটা তো ধুতে হবে। তুমি আজকে জ্যাকেট পরবা, এটা থাক এখন, জ্যাকেট পরো, পরে আমি তোমাকে দিব জ্যাকেট, তুমি খুঁজে পাবা না, আমি দিব তোমাকে জ্যাকেট।
আমি জ্যাকেট পরি।
তো আমাদের সকালের নাস্তা খাওয়া হচ্ছে। নাস্তা অনেক রকমের নাস্তা আছে এখানে, ওরিও কেক আছে ডেজার্ট হিসাবে।
আয়ন তো খায় না, আয়নের জন্য ব্রেড আছে।
এটা নতুন একটা ফল, এই ফলটার নাম কি ফল জানি? কাকাও ফল।
কাকাও।
এটা গতকালকে এই যে কেনা হয়েছে। আমার কি ফ্ল্যাশ কাজ করতেছে না? করতেছে তো, তাহলে এরকম লাগতেছে কেন? আর এখানে যে পাউরুটি, ডিম, নুডলস, মানে নাস্তার।
তুমি পেয়ারাটা খেলে এক পিস খাও,
হ্যাঁ পাউরুটি আছে, এই যেখানে আছে, কারো লাগলে নিতে পারেন।
বানানাটার কালারটা দেখেন, ডিফারেন্ট কালার, কালার হ্যাঁ
হ্যাঁ কলাটা অনেক মজা, অনেক মজা। আমি কালকে ভাবিকে কলাটা দেখে বলতেছিলাম যে ভাবি কলাটা অনেক মজা।
আমি কলা আমার দিকে চাই রয়েছে, তাড়াতাড়ি যাও,
হ্যাঁ অনেক মজা। এই যে যারা আপু, রাশেদা ভাবি,
কালারটা এখানকার কালার।
যাওয়ার সময় কতগুলি কিনে নিয়ে যাবো।
এই তো ভাবি হলো খাওয়ার পর পরে হলো একটা মেডিসিন খাবে, এই জন্য ভাবি তাড়াতাড়ি, মানে আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি আর কি।
আচ্ছা হয়েছে। হ্যাঁ, রুটি তোমার নুডলস আর যে
তো এই যে আমি ভাইদের জন্য যে বিস্কুট বানাইছিলাম সেই বিস্কুটও নিয়ে আসছি, চা দিয়ে খাইলে ভাইরা খাইতে পারবে।
আমার খাওয়াই গেছে, আমার খাওয়াই গেছে। ইয়ে বসো, আমার খাওয়াই গেছে, আয় বসো, আরে বসো, আমার খাওয়াই গেছে, আমার খাওয়াই শেষ।
বসো আয়ন, বসো আয়ন, বসো বসো। তো এই যে আমার নাস্তা, আমার
না বসো।
কেমন নাস্তা, কেমন ভালো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
ঠিক আছে। রেডি হয়ে গেছি, আমরা এখন বের হচ্ছি। আমি নতুন একটা ড্রেস পরেছি, ঠান্ডার মধ্যে একদম ঠান্ডার জ্যাকেট ট্যাকেট, ভালো ঠান্ডা লাগতেছে, রোদ আছে কিন্তু ভালো ঠান্ডা লাগতেছে। এখন 15 ডিগ্রি দেখাচ্ছে এখানে।
15 ডিগ্রি।
তো জ্যাকেটটা পরে নেই। আর এই যে আমার তাবলু সোনা, আমার তাবলু সোনা কোথায় যাচ্ছে? আমার তাবলু সোনা। তো আমরা সবাই বের হব। আমরা এখন যাব হলো বো টি গার্ডেন, তাই না? আমরা যাব বো টি গার্ডেনে। এটা হলো এখানকার সবচেয়ে পুরাতন টি গার্ডেন সম্ভবত, কারণ এখন আরো নতুন নতুন অনেক টি গার্ডেন হয়েছে, যেমন ক্যামেরুন টি ভ্যালি হয়েছে, তারপর আরো অনেক কিছু হয়েছে, বাট বো টি গার্ডেনটা হলো আমরা যখন ফার্স্ট টাইম আসছি তখনও আমরা ওইটাতে গেছিলাম, এরপরে আর যতবার আসছি ওই টি গার্ডেন আসলে আমাদের আর যাওয়া হয় নাই। তো অনেক দিন হয়েছে আসি, ঘুরে চলে যাই, কিন্তু টি গার্ডেনে আর যাওয়া হয় না। তো এবার যেহেতু রাশিদা ভাবিরা যারা পুরো আসছে, তো ভাবলাম যে আপুদা ভাবিদের সাথে আমরাও টি গার্ডেনটা ঘুরে আসি। এই তো আমরা বের হব, কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে। বারান্দায় বসে আছি, বারান্দায় রোদ আসতেছে, রোদটা অনেক ভালো লাগতেছে, ঠান্ডা লাগতেছে যেহেতু। তো ঠিক আছে, চলেন আস্তে ধীরে বের হওয়া যাক। তো এই যে আমরা এখন যাচ্ছি হলো বো টি গার্ডেনে। তো এই যে অলরেডি টি গার্ডেনের যে শুরু হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে, সবুজ একদম, যতদিকে চোখ যায় ততদিকে খালি সবুজ সবুজ আর সবুজ, খুবই সুন্দর। কিন্তু এখানকার যাওয়ার রাস্তাটা অনেক ট্রিকি, মানে খুব বেশি দক্ষ ড্রাইভার না হলে এখানে আসাটা আসলে অনেক রিস্কি। তো আমরা এই যে আস্তে ধীরে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের হলো ইয়েরা পৌঁছায় গেছে, যারা পুরা আচ্ছা পৌঁছায় গেছে। আর ভাবির হলো একটু খারাপ লাগতেছে। তো ঠিক আছে, আমরা টি গার্ডেনে গিয়ে আবার কথা বলবো ইনশাল্লাহ। এখানে আগে যখন আমি ফার্স্ট টাইম আসছিলাম তখন এক সাইডে রাস্তা বন্ধ করে এক সাইডের গাড়ি ছাড়তো, এখন দেখতেছি ওই সিস্টেমটা নাই, দুই সাইডের গাড়ি যাচ্ছে একসাথে, কিন্তু সবাই সাবধানে খুব কেয়ারফুলি আর কি যাওয়া আসা করতেছে। তো আমরা হলো ইয়েতে চলে আসছি, কি জানি বলে, টি গার্ডেনে চলে আসছি। তো এই যে এই ফুলগুলা অনেক দিন পরে দেখলাম, অনেক দিন পরে, অনেক দিন পরে এই ফুলগুলা দেখলাম। এই ফুলগুলা ছোটবেলায় অনেক দেখছি। চলো চলো,
কোথায় যাচ্ছ? এখানে বলছি তো আসতে।
এটা হবে না ভাই,
এই যেহেতু কোনো দাগ নাই, এই জন্য আমি একটু ওরিড। ওই যে পিছনে ওইটা করি।
করেন তাই। হ্যাঁ এটাতে করেন, হ্যাঁ হ্যাঁ এটা করেন। বেশি খারাপ লাগতেছে, ভয় লাগে। এই সব ওই স্ট্রবেরি বাগান টাগান ওই সব এগুলো ঘুরছি, আর নিয়েও আসতাম, কিন্তু সকাল থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টিতে এই রাস্তা দিয়ে আসা তো রিস্ক। এই যে হ্যাঁ এটাই ভয় লাগে। আমরা এখন ওই যে উপরে হলো চায়ের হলো কিভাবে কি বানায় না বানায় সব আছে, আমরা এখন ওইখানে উঠতেছি। অনেক আগে একবার আসছিলাম, তখন তাবিব ছিল না, তোষান ছিল। তখন আস্তে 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 আমরা উঠবো আর কি উপরে।
এটা তাইবের জন্য নিছি, তাইবের খিদে লাগছে।
বন্ধু বন্ধু চার লাগে পারফেক্ট, একবার পানি।
সেই মজা চা,
সেই মজা চা।
পুরা একদম ঠান্ডা ঠান্ডা চা তো না, মনে হচ্ছে পুরা পানির মধ্যে শুধু ইয়ে গুলাই দিছে।
এনতে চা নিয়ে খাইলো
এখান থেকে পুরো নিচে। আপনি টেস্ট করে দেখেন, তাহলে একটু নেন।
আচ্ছা দাদা খাও, তাড়াতাড়ি খাও। Oh my God, how was the taste, baby?
আমারটা এটা ফেভারিট আমার,
Green tea. তো এই যে এখানে হলো চায়ের টেস্টিং করা যাবে আর কি। হ্যাঁ, এটা না, এটা না, তো তাবিব খাইছে এটা, এটা এটা হ্যাঁ। তো এই যেখানে টেস্ট করে তারপরে আপনি কোনটা নেবেন নিতে পারবেন। হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ, নর্মাল চা, নর্মাল চাও আছে। হ্যাঁ, এটা ওদের বাচ্চাদের ভালো লাগছে মনে হয়। হ্যাঁ, এই কারণে তাবি বানিও না বাবা, এত চা খেতে হয় না মা, ছোট বেবি এত চা খায় না।
হ্যাঁ, লেমন
লেমনটা মজা। হ্যাঁ, এই তো আমরা এখন স্ট্রবেরি গার্ডেনে আসছি। স্ট্রবেরি গার্ডেনে হলো আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। ভাবি নেন ড্রিঙ্কস খান, আপু খাও। এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এটা ভাইয়ার নিব না, ভাইয়া খাবে তো সমস্যা নাই। আমি হলো নিছি ড্রিঙ্কস আর হলো একটা চিকেন ডোনাট নিছি, বাচ্চারা খাচ্ছে। আয়ান কি নিছো? স্ট্রবেরি সানডি। আচ্ছা, আয়ানটা শেষ হয়ে গেছে দেখাইতে দেখাইতে।
আর একটু নাও, এই তোমার ভাইয়া খাবে না,
এটা এই যে এখন খাই একটু, এটা কেমন হয় দেখি। বিসমিল্লাহ।
দুজনে খাইবো না, লাগবে না।
মজা আছে এটা। তুমি একটু ট্রাই করে দেখো, মজা আছে এটা।
আমি মিষ্টি খেতে চাচ্ছি
মিষ্টি না, ঝাল
খেতে চাচ্ছি।
হ্যাঁ, তো আমরা আসছি হলো ইয়েতে, কি জানি বলে ল্যাভেন্ডার গার্ডেনে। এটা তো আমি আগে কখনো আসি নাই, আর আমার মনে হচ্ছে এটা নতুন হয়েছে আর কি। এই যে ক্যামেরুন ল্যাভেন্ডার গার্ডেন। তো এই যে এখন ভিতরে ঢুকবো আমরা, আমি যারা আপু রাশিদা ভাবি আমরা ভিতরে ঢুকবো। আর এটার সামনেও আবার স্ট্রবেরি, ল্যাভেন্ডার গার্ডেনের সামনে তো স্ট্রবেরি কেন, ল্যাভেন্ডার দেওয়ার দরকার ছিল। এখানে দিবে ল্যাভেন্ডার, দিছে স্ট্রবেরি। তাবলুকে রেস্টুরেন্টে নিয়ে যায়, দেখো কিছু খাওয়াইতে পারো কিনা। আচ্ছা, এই যে ভাবি ছবি তুলতেছে। এই তাবলু, ছবি ছবি ভালো আসছে এখানে।
তো আমিও ভাবলাম আমিও বসে একটু ছবির পোজ দেই, আমি একটু ছবি তুলি। এখানে ছবিগুলো ভালো আসতেছিল, সানলাইটটা অনেক ছিল তো ভালো আসতেছিল। ক্যামেরুনে আমাদের এইবার নিয়ে পঞ্চমবার আসা হলো। তিনবার এসেছিলাম আম্মু, মানে এসে আমরা স্টে করেছি আর কি ক্যামেরুনে। আম্মু এবং ভাইয়ারা সহ যখন আসছিলাম ওইবার আসলে আমাদের আর স্টে করা হয়নি। আমরা এই যে ল্যাভেন্ডার গার্ডেনের ভিতরে ঢুকে গিয়েছি। এখানে হলো বড়দের জন্য এন্ট্রি ফি 20 রিঙ্গিত আর বাচ্চাদের জন্য 10 রিঙ্গিত। 2 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য 10 রিঙ্গিত, 12 থেকে অ্যাডাল্ট যত বছর পর্যন্ত ঢুকতে চায় 20 রিঙ্গিত, আর ইনফ্যান্ট যারা 0 থেকে 2 তাদের জন্য ফ্রি।
তো ল্যাভেন্ডার গার্ডেনে চারোদিকে খালি ফুল ফুল আর ফুল। আর এইখানে এই যে কিছু নোট লেখা এভাবে হ্যাঙ্গিং করে ঝুলানো, এই জিনিসটা মানে আমার দেখতে মজাই লাগে। যারাই ঘুরতে আসে তারা হয়তো বা এভাবে করে এটা কিনে এভাবে কিছু একটা লিখে যায়, আরাবিয়ান ভাষায় লেখা, চাইনিজ ভাষায় লেখা, ইংলিশে লেখা, মালাই ভাষায় লেখা, মানে বিভিন্ন ভাষা ভাষীর লোকরা যখন এখানে ঘুরতে আসেন তারা হলো এরকম নোট লিখে রেখে যান আর কি। আমরা আর কোনো নোট টোট লিখলাম না, আমরা জাস্ট দেখতেছিলাম। হ্যাঁ, বিশেষ করে ছবি তুললাম, অনেক ছবি। ওইখানে দেখেন একটা গ্রুপ সবাই দাঁড়ায় ছবি তুলতেছে। মালয়েশিয়াদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, ওনারা হলো সবাই ম্যাচিং ম্যাচিং করে কাপড় চোপড় পরতে খুব পছন্দ করে। আর এই ল্যাভেন্ডার পার্কটা এটা মনে হয় খুব বেশি দিন হয়নি হয়েছে, কারণ এর আগে যতবার এসেছি ততবার আমি এটাতে দেখা হয়নি আসলে। তো আমরা নিচ থেকে উপরতলায় উঠে আসলাম। এখানে একটা শপ আছে। আসলে প্রত্যেকটা ট্যুরিস্ট জোনেই কিন্তু এরকম শপ থাকে, সুভেনিয়র বিভিন্ন কিছু শপ থাকে। তো এই শপটা মেইনলি হলো বাটিকের জিনিসপত্রের আর কি। তো এই যে আমি আবার এখানে মিরর দেখে একটু নিজেকে দেখছিলাম। আর আমার পিছনে রাশেদা ভাবি সেলফি তুলতেছিল। ভাবি ছবি তুলতে খুবই পছন্দ করে, আর আমারও ভালো লাগে ভাবির ছবি তুলে দিতে। ভাবি মাঝে মধ্যে বলে যে ভাবি আমি আপনাকে বিরক্ত করতেছি। তা আমি বলি যে না ভাবি, কোনো বিরক্ত না, আপনি ছবি তুলে খুশি হন, আমি তুলে দেই, এটাতে বিরক্ত হওয়ার কিছু নাই। আমি তুলে দেই বলেই তো আপনি আমাকে বলেন, আমি যদি বিরক্ত হতাম তাহলে তো আর আপনি আমাকে বলতেন না। তো এই আর কি অবস্থা, সবাই মিলে ঘোরাঘুরি করলাম। ভাই মানে তোষানের বাবা, রাফি ভাই, শাহেদ ভাই, ওনারা বাচ্চাদেরকে নিয়ে বাইরে আছে, ওনারা কেউ ঢুকেনি। ওনারা বলতেছে না অনেক টায়ার্ড, ওনারা আর এর ভিতরে ঢুকবে না। তো আমি, যারা আপু আর আয়ান আর রাশেদা ভাবি, আমরা চারজনই শুধু ঢুকেছি। আমি আর রাশেদা ভাবি একদিকে ঘুরতেছি, যারা আপু আর আয়ান একদিকে ঘুরতেছে, ছবি তুলতেছে, দেখতেছে। তো এখানে বিভিন্ন জায়গায় জায়গায় ছবি তোলার জায়গা মানে কর্নার করে রেখেছে। তো সবাই মিলে ছবি টবি তুলতেছে। আসলে একটা জিনিস যখন চিন্তা করি যে আল্লাহ এত সুন্দর সুন্দর জিনিস দেখার তৌফিক দিয়েছেন, এটা তখন খুবই ভালো লাগে। আমার আব্বু ঘোরাঘুরি করতে খুব একটা মানে পছন্দ করতো না, তো কারণ আব্বু আসলে যেহেতু ফরেস্টের চাকরি করতো, আব্বুকে অনেক ব্যস্ত থাকতে হতো, আর বিভিন্ন জায়গায় পোস্টিং হতো, আব্বু ওখানেই চলে যেত। তো বিভিন্ন জায়গায় যেহেতু আব্বুর যাওয়া হতো, তাই আব্বু আর আসলে ঘোরাঘুরির প্রতি আব্বুর অতটা আগ্রহ ছিল না। আর তো আম্মু আবার ঘোরাঘুরি করতে খুব পছন্দ করতো। তো ওই দিক থেকে দেখা যেত যে আব্বুর আর আম্মুর মতের একটা অমিল থেকেই যেত। তো আম্মু চাইতো যে আম্মুর যে মেয়ের জামাই হবে সে যেন শৌখিন হয়, ঘোরাঘুরি করতে পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ আমার মার এই স্বপ্নটা আলহামদুলিল্লাহ পূর্ণ হয়েছে এবং আমার মা দেখে যেতে পেরেছে, এটা আমার কাছে শান্তি লাগে। তোষানের বাবা আসলে কখনোই কোনো কিছুতে না করে না, আলহামদুলিল্লাহ সে আমাকে অনেক কিছু দেখিয়েছে।
তো এই যে স্ট্রবেরি ধরে আছে, এখান থেকে সেলফ পিকিং করা যাবে।
সেলফ পিকিং করে আপনি পে করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট ছোট ছোট, আমরা গতকালকে নাইট মার্কেট থেকে জানছিলাম ওগুলা বেশ বড় বড়, এগুলা খুব একটা বড় না, ছোট ছোট কাঁচা কাঁচা এরকম আর কি। পুরাটা এই যে সব ছোট ছোট একদম পিচি পিচি, হ্যাঁ ছোট ছোট, খুব একটা বড় না। হ্যাঁ এই জন্য আমরা ভিতরে যাই নাই। এখানে কম আবার, না না এখানেও সেম, 200 গ্রাম ফর 12, 1 কেজি ফর 60 রিঙ্গিত।
ওরা তো 60 60।
1 কেজি পিকিং করলে 60 রিঙ্গিত।
হ্যাঁ, ওই জায়গায় ও 60 টাকা ছিল।
ওইখানে 1 কেজির কমে পিক করা যাবে না, কিন্তু এখানে আবার 200 গ্রাম করা যাবে।
হ্যাঁ, ও
আর অনলি 2% অ্যালাউড ফর ওয়ান মানে বাস্কেট, দুইজন মানুষ অ্যালাউ করবে আর কি একটা বাস্কেটের জন্য।
হ্যাঁ। আরে এখন কি সিজন না, সব জায়গায় স্ট্রবেরি নাই,
নাই, সব তুলছে মনে হয়, ছোট ছোট।
একদম ছোট ছোট।
ও বাবা, এখানে উঠতে গিয়ে হাঁপাই গেছি।
হ্যাঁ,
তো আমরা বাইরে থেকে ঘোরাঘুরি করে চলে আসছি। তো বাইরে থেকে আমরা ভাত কিনে নিয়ে আসছি, যেহেতু আমাদের তরকারি আছে, ওইখানে তরকারি গরম হচ্ছে। একটাতে হলো গরুর মাংস গরম হচ্ছে, রাশিদা ভাবি নিয়ে আসছে, আর ডাল গরম হচ্ছে। আর
তোমার মাথায় এখন সানগ্লাস রয়ে গেছে।
আমার মাথায় সানগ্লাস এখনো?
হ্যাঁ,
ও আচ্ছা, আমি পুরা গন্ধ গেছে কোথেকে
নিচে লাগতেছে মনে হয়,
নিচে লাগতেছে নাকি? এই যে এখানে হলো গরুর মাংসটা গরম হচ্ছে, এটাই নিচে লাগতেছিল।
হয়ে গেছে মোটামুটি।
আপু ওই যে এটা দাও না খুন্তিটা। আর এখানে তো দিছি, আমি জানি না এখানে কিছু হচ্ছে কিনা, এটা বুঝতেছি না।
টাইম কমতেছে না?
ওইটা হইলে ওইটা একটা কিছু তো বেড়ে এই ডালটা দিয়ে দেয় যদি না হয়
ও এটা ভালোই ভালোই লেগে গেছে নিচে। এই ইন্ডাকশন তো আমরা রান্না করি না, আমরা ইন্ডাকশনের কাহিনী বুঝিও না।
আসি বাবা,
এটা কিন্তু গরম হয়ে গেছে,
তাইলে নামা রাখে, একটু ঝোল ঝোল থাকুক নিশু।
অফ অফ করে দাও, অফ করে দাও,
থাকবে?
হ্যাঁ ঝোল খাবে মানুষ, এত তরকারি টরকারি তো নাই,
একটু হাত দিয়ে দেখবো গরম হয়েছে নাকি।
বোঝাই তো যাচ্ছে গরম হচ্ছে।
গরম হয়েছে, আর হাত দিতে হবে না তো।
হয়েছে।
আসো, ওটা বন্ধ করো।
তাহলে এটা বন্ধ করে দিই, এটা বন্ধ না, এটা নামাই ফেলি। হ্যাঁ, তো এখানে আমি শসা কাটতেছিলাম, আর এটার কাহিনীটা একটু দেখি আমি।
ঢাকনা দিয়ে ঢেকে রাখো।
না এটা কিছুই হয়নি, দেইনি না।
তুমি তো আমি দেখি, দাঁড়াও,
এটা কি? আমি তো মানে
এটা কুইক রাইস না?
কুইক রাইসে যাচ্ছিলাম, কি পর।
দাঁড়াও, মেনু কি বললাম নাকি তোমার? রাইস স্টিউ স্টিম
আর টাকা বাদ দাও, এটা এখানে বসাই দিই তাহলে হবে।
রিহিট স্টার্ট, এই তো হচ্ছে 15 মিনিট।
হয়েছে? কয় মিনিট? 15 মিনিট?
হ্যাঁ,
ওকে, তাহলে 15 মিনিটটা 15 সেকেন্ড।
15 মিনিট মিনিট মিনিট।
খাওয়া দাওয়ার পরে দুপুর না ঠিক, আমরা বাইরে থেকে এসে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 5:30 বেজে গিয়েছিল। এরপরে যে যার মতো সবাই একটু রেস্ট টেস্ট নিয়েছে, বাচ্চারা তো রেস্ট নেয়নি।
ওই যে বাচ্চারা সব ওইখানে। হ্যাঁ বলো,
আমি এখন ম্যারিড হয়েছি।
কি এটা?
ম্যারিড হয়েছি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। ম্যারিড হয়ে গেছো?
হ্যাঁ দেখো।
কেন তুমি ম্যারি হয়ে গেছো কেন? রিং রিং পরলে ম্যারি হয়ে যায়?
হ্যাঁ।
ও আচ্ছা যাও। তো ওখানে বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে। ভাই হলো, শাহেদ ভাই হলো ইয়ে করে দিছে ওদেরকে, কি কি জানি সব বানাই দিছে। আর আমি খাবার দাবার, সবাই খাবার দাবার নিয়ে আসছিল, সেগুলো সব খাওয়া দাওয়া করতেছে।
রাশিদা ভাবি মনে হয় এখনো উঠে নাই, যারা আপু উঠে নাই। আমি দেখি ভাবলাম যে চাটা বানাই, ওনাদেরকে ডাক দিই। তো ওই যে এখানে চা বানানো হচ্ছে, কিন্তু কথা হলো ইন্ডাকশন এই পাতিলটা খালি দৌড়ায় দৌড়ায় একদিক থেকে আর একদিকে চলে যাচ্ছে। এই যে ধরে দেখেন, ধরে যেই ছেড়ে দিচ্ছি সেই হলো এই যে পাতিল ডান্স শুরু করে দিছে, ডান্স করে এদিক থেকে ওইদিক, এদিক থেকে সেদিক চলে যাচ্ছে। এই যে ডান্স করতেছে পাতিল। জি তো ঠিক আছে, চাটা বানাই নেই, দুধটাও উতলায় আসছে। এখন এর মধ্যে আমি যে ইয়ে দিব, চা পাতা আর হলো গুড়, গুড় নিয়ে আসছিলাম, গুড়টা দিয়ে দিব, তাহলে চা হয়ে যাবে। ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা আছে।
তো বিকালে চা নাস্তা খেয়ে আমরা আবার একটু নাইট মার্কেটে এসেছি। তো নাইট মার্কেটে এসে দেখছি আজকে কি আছে না আছে। মেইনলি আসছি আমরা স্ট্রবেরি কিনতে, স্ট্রবেরি কেনা শেষ, টুকটাক একটু ওই যে ভাজা পোড়া খাওয়া দাওয়া করলাম। আজকের ভ্লগটা এতটুকুই রাখি, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।